কি ভাবছেন, এখানে এত মানুষ জড়ো হয়েছে কেন? জি হ্যাঁ ভাই, এটা হচ্ছে তুর্কিশ এয়ারলাইন্সের তুর্কিশ এয়ারপোর্ট। এই তুর্কির এই এয়ারপোর্টটা অনেক বড় এয়ারপোর্ট হওয়াতে সবাই কিন্তু একটু হতভম্ব হয়ে যায় প্রথম অবস্থায়, কোথা থেকে তারা কোন গেট দিয়ে বের হবে। তো দেখেন, এখানে এভাবে কিন্তু ডিজিটাল এই বোর্ডের মধ্যে উঠতেছে আপনি কোন গেট দিয়ে বের হবেন, আপনার নেক্সট ডেস্টিনেশনের বিমানটা কোন গেট অপেক্ষা করতেছে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন। এর পরবর্তী আপনাদের কাজটা হয়েছে কি, আপনারা এখান থেকে এই যে দেখুন পাসপোর্ট স্ক্যান করে ওয়াইফাই কানেক্ট করে নেবেন আপনাদের যার যার মোবাইলে। আর এরপরও যারা না বোঝেন তারা কিন্তু এখানে এই যে টিকিট, আপনার হাতে থাকা টিকিটটি, বিমানের টিকিটটি এখানে স্ক্যান করে জেনে নিতে পারবেন আপনার গেট নাম্বার কত, কোন গেট দিয়ে আপনি বেরোবেন বা যেতে হবে আপনাকে। এরপরেও আরেকটি অপশন রয়েছে, যারা তুর্কিশ ভাষা বোঝেন এবং যারা ইংরেজি বোঝেন তারা কিন্তু এখান থেকে লাইভ কনভারসেশন, সরাসরি কথা বলতে পারেন একজন কাস্টমার কেয়ারের সাথে। আর যারা পেটুক রয়েছেন তারা কিন্তু অবশ্যই খেয়ে উঠবেন, কারণ এই যে দেখুন একটু পাস্তা দিয়েছে, অল্প একটু পাস্তা, ছোট্ট একটা নান রুটি, কিছু হচ্ছে পাতাকপি, লাল পাতাকপি, ছোট্ট একটা কেক, আর একটা ছোট্ট পানি, আর হচ্ছে একটু অরেঞ্জ জুস।